Hello friends, welcome to my channel. তো তোমরা এর আগে একটা ভিডিও দেখেছো, আমি আপলোড করেছিলাম। সেই ভিডিওতে SDFX এর যে মিটিংয়ের যে অডিওটা তোমরা হয়তো অনেকেই শুনেছো, আর যারা অডিওটা শোনোনি তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি টোটাল 1.5 ঘন্টার অডিওটা আমি শর্ট টাইমের মধ্যে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রত্যেকটা আপডেট আমি তোমাদেরকে বলবো, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, নাহলে পুরো আপডেট তোমরা পাবে না। ওকে, তো প্রথম আপডেট এটাই যে এই মাসে পেমেন্ট রিলেটেড যে সমস্যাগুলো হলো, দেখা গেল যে এই মাসে প্রায় পুরো মাসটা ধরেই পেমেন্ট তারা রিলিজ করেছে, অল্প অল্প করে পেমেন্ট রিলিজ করেছে। এই ব্যাংকিংয়ের সমস্যা কিন্তু নেক্সট মান্থেও থাকবে, নেক্সট মান্থেও পুরো মাসটা ধরে তারা পেমেন্ট দেবে, অর্থাৎ 1, 2, 3 তারিখে উইথড্রলের ডেট এবং তারপর থেকে প্রায় সেই পেমেন্ট আস্তে আস্তে কিন্তু 30 তারিখে হতে পারে। সেকেন্ড আপডেট এটাই যে তার পরের মাস থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে একটা বিশেষ আপডেট আসতে চলেছে এই পেমেন্ট রিলেটেড। এটাই যে প্রত্যেকের যে জয়নিং ডেটটা, সেই জয়নিং ডেটে তাদের কিন্তু উইথড্রল অপশন খোলা হবে। তোমরা ভালো করে শোনো, প্রত্যেকের যে জয়নিং ডেট, অর্থাৎ কেউ যদি 5 তারিখে জয়েন করে তাহলে কিন্তু তার এপ্রিল মাসে অর্থাৎ মার্চ মাসের যে পেমেন্টটা সেটা এপ্রিল মাসের 5 তারিখে ওপেন হবে। তার প্রফিট ব্যালেন্স এবং ওয়ার্কিং ব্যালেন্স দুটোই কিন্তু 5 তারিখে ওপেন হবে। কোম্পানি কিন্তু 30 দিন ধরেই কিন্তু প্রত্যেকে আলাদা আলাদার জন্য মানে উইথড্রল যে অপশনটা সেটা ওপেন থাকছে। অর্থাৎ আগে যেটা হতো কি, 1, 2, 3 তারিখে উইথড্রল অপশন প্রত্যেকের জন্য খোলা হতো এবং ব্যাংকিংয়ের উপর একটা প্রেশার আসতো একই সঙ্গে টাকা রিলিজ করার জন্য, সেটা কিন্তু আর হবে না। এর ফলে কিন্তু 30 দিনই কোম্পানি পেমেন্ট রিলিজ করবে, অর্থাৎ প্রত্যেক দিনই কিন্তু কেউ না কেউ টাকা তার ব্যাংক অ্যাকাউন্ট ক্রেডিট হচ্ছে। থার্ড আপডেট, তোমরা হয়তো অনেকে শুনেছো যে এডুকেশন প্যাকিংয়ে একটা অ্যানাউন্সমেন্ট করেছিল। সেই এডুকেশন প্যাকটা কিন্তু মার্চ মাসের প্রথম উইকের শনি এবং রবিবার থেকে স্টার্ট হচ্ছে এবং সেখানটায় আমাদের ট্রেনার হিসাবে থাকছেন একজন বাইরের বিদেশি একজন ট্রেনার থাকছে, সে কিন্তু ইন্টারন্যাশনাল ট্রেনার এবং টিভিতেও কিন্তু তার বিভিন্ন ট্রেনিং কিন্তু হয়। তো তোমরা যারা যারা ট্রেনিংটা করছো তারা প্রত্যেকেই ট্রেনিংটা অবশ্যই করবে এবং প্রত্যেক মাসে কিন্তু একদিন করে একটা হলের মধ্যে সবাই এক জায়গা হবে এবং সেখানটা কিন্তু লাইভ ট্রেনিং এবং তার কিন্তু সেশন কিন্তু সেখানটাতে হল ঘরে হবে। কিন্তু সেই যে লাইভ ট্রেনিংটা হবে বা হল ঘরের সেশনটা হবে সেটা কিন্তু টাকা দিয়ে টিকিট কাটতে হবে। নেক্সট আপডেট এটা যে নেক্সট মান্থে তোমরা হয়তো অনেকে শুনেছো যে SDFX SDME token একটা বা ক্রিপ্টো কয়েন লঞ্চ করেছে। সেই ক্রিপ্টো কয়েন লঞ্চিংয়ে এখনও ফার্স্ট স্টেজে রয়েছে। তো ফার্স্ট স্টেজ কমপ্লিট হতে এখনও কিছু পরিমাণ ক্রিপ্টো কিন্তু তাদেরকে কিনতে হবে। এই জন্য কোম্পানি চাইছে যে নেক্সট মান্থে অর্থাৎ এপ্রিল মাসে কিছু পরিমাণ পেমেন্ট তারা ক্রিপ্টোতে দিতে, মানে প্রফিট শেয়ারিংয়ে 90% পেমেন্ট দেবে ব্যাংকে এবং 10% দেবে ক্রিপ্টো। তাতে কী হবে, তাদের যে টার্গেটটা রয়েছে টার্গেটটা ফুলফিল হয়ে যাবে এবং ক্রিপ্টোটা খুব শীঘ্রই কিন্তু কোনো একটা এক্সচেঞ্জে লিস্টেড হবে। তার ফলে কিন্তু নেক্সটে কিন্তু তাদের যে পেমেন্টগুলো ক্রিপ্টোর মাধ্যমেই দেবে এবং এই যে ডিলে হচ্ছে ডিলেটা কিন্তু আর হবে না। তো এটা এখনও কিন্তু ডিসিশন নেওয়া হয়নি, এর জন্য সবার লিডারের একটা মন্তব্য চেয়েছে কোম্পানি থেকে, তারপরে যদি সেটা অ্যাপ্রুভ হয় তাহলে কিন্তু নেক্সট এটা চালু হবে। তো নেক্সট আপডেট এটাই যে তোমরা হয়তো দেখেছো যে প্রিন্সিপাল উইথড্রল এখন করতে গেলে একটা পরিমাণ টাকা কিন্তু কোম্পানি কেটে নিচ্ছে এবং কোম্পানির তরফ থেকে একটা আপডেট ছিল যে মার্চ মাসে এই যে টাকাটা কাটা হচ্ছে এটা কিন্তু আর কাটা হবে না, কিন্তু মিটিংয়ে সেরকম কিছু আলোচনা হয়নি। তবে পুল অ্যাকাউন্ট থেকে লাইভ অ্যাকাউন্টে কনভার্ট হওয়ার জন্য একটা আপডেট রয়েছে মার্চ এবং এপ্রিল মাসের জন্য, যে যারা পুল থেকে লাইভে ট্রান্সফার হতে চাইছো তারা সমপরিমাণ টাকা লাইভ অ্যাকাউন্টে ইনভেস্টমেন্ট করতে হবে। তাহলে কী হবে, পুল অ্যাকাউন্টের সেই পরিমাণ টাকা লাইভ অ্যাকাউন্টে কনভার্ট হয়ে যাবে উইদাউট চার্জেস ছাড়াই। এবং কেউ যদি $1000 একটা পুল অ্যাকাউন্ট থাকে, $500 একটা লাইভ অ্যাকাউন্ট ক্রিয়েট করে, তাহলে কিন্তু পুল অ্যাকাউন্ট থেকে 1000 নয় $500 টাকায় কিন্তু লাইভ অ্যাকাউন্টে কনভার্ট হবে। অর্থাৎ যে পরিমাণ টাকা লাইভ অ্যাকাউন্টে ইনভেস্ট করা হবে সেই পরিমাণ টাকাই পুল থেকে লাইভে আসবে। তারপরে কিছুদিন ট্রেডিং করার পরে সেই টাকাটা তারা চাইলে তুলে নিতে পারে। তো লাস্ট এবং খুবই খুবই ভাইটাল একটা আপডেট রয়েছে ওয়ার্কিং ব্যালেন্স সংক্রান্ত। তো তোমরা এই আপডেটটা অবশ্যই মন দিয়ে শোনো, যারা বিশেষ করে কোনো র্যাঙ্ক অ্যাচিভমেন্ট করে আছে তাদের জন্য এই আপডেটটা একটা ব্যাড নিউজ হতে চলেছে। তো নেক্সট মান্থ থেকে, মার্চ নয় এপ্রিল মাস থেকে এই আপডেটটা চালু হবে। এই আপডেটটা এটাই যে যারা ওয়ার্কিং কোনো র্যাঙ্ক অ্যাচিভ করে রয়েছে তাদের যে বোথ সাইডে যে হ্যান্ড রয়েছে এই হ্যান্ডে কিন্তু প্রত্যেক মাসে 10% করে তাদের টার্গেট ফুলফিল করতে হবে। না হলে তাদের ওয়ার্কিংয়ের যে পরিমাণ টাকা আসে তার 50% কিন্তু একটা হোল্ডিং অ্যাসেটসে চলে যাবে। তোমরা হয়তো দেখবে যে my wallet সেকশনে গিয়ে তোমরা লগ ইন করে দেখবে ওখানটায় রয়েছে হোল্ডিং ওয়ালেট বলে একটা অপশন এসেছে নতুন, সেই হোল্ডিং অ্যাসেটে চলে যাবে 50% টাকা যদি তোমরা 10% টার্গেট অ্যাচিভ করতে না পারো। আর যদি পরপর 3 মাসের মধ্যে তোমরা অ্যাচিভ করতে না পারো সেই হোল্ডিং অ্যাসেটটা কিন্তু আর থাকবে না, সেটা কিন্তু কোম্পানি কেটে নেবে সম্পূর্ণ। আর তোমরা 3 মাসের মধ্যে তোমরা 10% অ্যাচিভমেন্ট করে নিতে পারো তাহলে কিন্তু হোল্ডিং অ্যাসেটটা কিন্তু তোমরা সম্পূর্ণ টাকা তোমরা ফেরত পেয়ে যাবে। এটা শুধুমাত্র রয়েছে যারা র্যাঙ্ক অ্যাচিভমেন্ট করে রয়েছে এখন তাদের জন্য রয়েছে, আর যাদের কোনো র্যাঙ্ক অ্যাচিভমেন্ট নেই তাদের কিন্তু কোনো টাকা কাটা হবে না। যেমন ওয়ার্কিং ব্যালেন্স পেতো সেরকম ওয়ার্কিং ব্যালেন্স সম্পূর্ণ টাকা তারা পাবে। তো তোমরা প্রত্যেকটা আপডেট তোমরা শুনলে, যাদের কোনো রকম কোনো সন্দেহ আছে বা কোনো রকম ডাউট আছে তোমরা কমেন্টে জানাও। আমি সেই যে বিশেষ যে প্রত্যেকটা আপডেট আলাদা করে যদি কারো কোনো সমস্যা থাকে আমি সেই নিয়ে কিন্তু তাদেরকে আমি বলবো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং অবশ্যই পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো। Thank you.